হে হাই ফ্রেন্ড, কেমন আছো? আমি হলাম Raju. আজকে আমরা চলে এসেছি কুলতলি মেলাতে। তো এই মেলাতে প্রচুর পরিমাণে প্রদর্শনী আছে, যা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো মেলাতে ঢোকা যাক আর ফুল ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো মেলাতে ঢুকেই ডান দিকে যে স্টোরগুলো রয়েছে তার মধ্যে কিন্তু আর্টিস্টিক প্রচুর জিনিসপত্র রয়েছে, যেগুলো তোমাদেরকে আমি অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি।
কাঠের কেদারনাথ,
চপ্পলের দাম 200 টাকা। চপ্পলটা
একদম সেম কেদারনাথ। কাকু, এটার দাম কত আছে কেদারনাথটার?
ভালো লাগে।
কাঠের কেদারনাথ, আকুপ্রেশারের জন্য হাতের আকুপ্রেশার জুতো।
এটাও
এরকম শিল্পের কারিগরি ছাড়াও এখানে এই মেলাতে আসলে কিন্তু প্রচুর ফিজিক্সের জিনিস তুমি শিখতে পারবে, যেমনটা তোমাদেরকে একটা আমি দেখাচ্ছি।
ভেতরে রাখলাম, কিছু হচ্ছে না, বাইরে রাখলাম, কিচ্ছু হচ্ছে না। এবার বারবার ভেতর থেকে বাইরে ছাড়ছি, বারবার বিদ্যুৎ তৈরি হচ্ছে। এটা হচ্ছে একদম সবচেয়ে সাদা ভাষায় বললে এইভাবে আমার বিদ্যুৎ তৈরি হয় যখন টারবাইন, কারণ টারবাইনের কাজ নাড়ানো, নাড়ানোর ফলে বড় বড় চুম্বক আছে, সেই চুম্বকটা তারের কয়েলের মধ্যে দিয়ে যাচ্ছে, যতবার যাবে ততবার বিদ্যুৎ তৈরি হবে।
আর এটা কি হচ্ছে অ্যাকচুয়ালি?
এটাকে বলে হচ্ছে প্লাজমা বল।
ওকে,
আপনি এই একটু ভালো বুঝবেন, এখানটা দেখুন, একটু অন্ধকারে দেখলে ভালো লাগে, একটু অন্ধকারে দেখতে পারলে বুঝবেন ভালো।
অন্ধকারে দেখতেই পাচ্ছি না।
মাঝখানে লালটা দেখতে পাচ্ছেন, 25,000 ভোল্ট আছে ওইটুকুর মধ্যে।
25
25,000 ভোল্ট মানে একবার একটা লোকাল ট্রেন যায়, তাতে যেতে 25,000 ভোল্ট লাগে, ওইটুকু অত ভোল্ট এখানে আছে। আর এই আমার গ্লাসের যে বলটা শূন্য, জিরো, আর ভেতরে আছে কিছু গ্যাস, সেই গ্যাসটা 25,000 ভোল্টে নিচ্ছে, শক্তি পাচ্ছে, শূন্যে আসছে, শক্তি ক্ষয় করছে। এই যে শক্তিটা ক্ষয় করলো, কোথায় গেল? সেই শক্তি হচ্ছে আপনারা যেটা এই আলো ঝিকিমিকি বলতে যেটা দেখছেন, সেটা হচ্ছে শক্তিটা ক্ষয় করার ফলে সেটাই বহিঃপ্রকাশ। এবার প্রকৃতিতে বাজ পড়ে তো, একবার গুরুম করে আওয়াজ হলো, একবার একটা বাজ পড়লো, তাতে কলকাতা শহরকে অন্তত 10 দিন চালিয়ে দেওয়া যাবে, এতবার আছে।
ননস্টপ চলবে।
সেই ক্ষমতাটা যে পড়লে কি করে হয় এবং সে আলোর ঝলকানিটা কোথা থেকে আসে, খুব ছোট্ট করে খুব সাধারণভাবে দেখাতে গেলে এখান দিয়ে আমরা বোঝাতে পারি।
ফটো তোলার জন্য এটা তৈরি হয়েছে, আমাদের যেমন ছিল পড়ি, এটাও ঠিক তেমনটা। তো যত প্রদর্শনী কিন্তু সব এদিকে, আর মেলাটা ঠিক এদিকটা যেখানে আমরা এখন ঢুকবো। তো মেন মেলার মাঠে এখন যাই, চলো সবাই মিলে। তো এখন চলে এসেছি মেলার মাঠের মধ্যে, আর প্রচুর পরিমাণে দোকান আছে, প্রচুর দোকান। তো চলো আস্তে আস্তে দেখি কি দোকানের মধ্যে দেখানো যায়, এত দোকান বুঝতে পারছি না কি দেখাবো। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। তো মেলার পিছনে চলে এসেছি, প্রচুর আসবাবপত্রের দোকান আছে, আর একদম এখানে লাইভ বানিয়ে কিন্তু দিচ্ছে, আর দামটাও বেশ কম। তো চলো আর কি কি মেলায় দেখানোর আছে সেগুলো তোমাদেরকে দেখাই।
চলে যাবো আমরা। তো একদম হোটেল থেকে বাইরে বেরিয়ে এলেই কিন্তু যতগুলো রাইড করা জিনিসপত্র প্রচুর পরিমাণে এসছে নাগরদোলার থেকে সব কিছু। তো চলো সেগুলো তোমাদেরকে আগে দেখাই। বিরাট বড় একটা ময়ূর কিন্তু একা একাই ঘুরছে, কারণ যাত্রী মাত্র দুজন, তিনজন, সরি তিনজন। আর তার পাশেই রয়েছে কিন্তু ব্রেক ড্যান্স, আর তার পাশেই রয়েছে নাগরদোলা। তো চলো সবগুলো একদম তোমাদেরকে কাছে করে দেখাই। বাপরে বাপ, এই হলো নাগরদোলা আর এই হলো ভিড়। ভিড়টা খালি দেখো, লাইন পড়ে গিয়েছে। আর এই লাইনটা বাইরে অবধি বেশ আছে, অনেকটা অবধি। তো বন্ধুরা জাস্ট সিনটা দেখো, কুলতলিতে চেয়ে এসেছি, ক্যানিং থেকে মাত্র 10-15 মিনিটের পথ। তো ক্যানিংয়ে একদম লোক নেই, শেষের দিনেও লোক ছিল না, একদম ফাঁকা যেটা দেখিয়েছিলাম। আর এখানে কিন্তু একদম লাইন পড়ে গিয়েছে। তো চলো আর কি কি রাইড করার জিনিস আছে আর কতটা কি ভিড় আছে তোমাকে দেখাই। তো এই ছিল কুলতলি মেলার পুরো বিবরণ। আর কুলতলি মেলাতে প্রচুর পরিমাণে দোকান হয়েছে, দোকান এসেছে, সবগুলো তো ভিডিও করা সম্ভব নয়, কিছুটা দেখিয়েছি। তো অবশ্যই তোমরা যদি কুলতলির কাছাকাছি থাকো মেলাটা ঘুরে যাও, 29 তারিখ পর্যন্ত চলবে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততদিন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো।